নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। আর বন্ধুরা, রেসিপিটি দেখার আগে প্রথমেই কিন্তু একটা লাইক দিয়ে শুরু করবেন আজকের রেসিপিটা দেখা। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পাঙ্গাস মাছের মাথার রেসিপি। তো বন্ধুরা, যে কোনো মাছের মাথা দিয়ে তো আমরা মুড়িঘণ্ট খাই বা মাছের মাথার ঝোল করি। তো আজকের রেসিপিটা হবে একটু অন্যরকম, দেখতে থাকুন আজকের রেসিপিটা। প্রথমে আমি কড়াইটা গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেলে আমি এই পাঙ্গাস মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। একটু সময় নিয়ে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে যাতে মাছের মাথার যেন কোনো কাঁচা অংশ না থাকে। তো এই দেখুন, কথা বলতে বলতে মাছের মাথাটাকে কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এবার কিন্তু আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। তো এই দেখুন, মাছের মাথাটা কিন্তু আমার নামিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই মাছের মাথার এই তেলে আমি এবার দিয়ে দেব ফোড়নের জন্য খুবই অল্প পরিমাণ সরিষা। হাফ চামচ সরিষা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো সরিষাটা একটু ফুটে উঠুক, তারপরে আমি বাকি মশলাগুলো দেব। তো এখানে দেখুন দিয়ে দিলাম আদা বাটা। তো এখানে এক চামচ মতন আদা বাটাটা দিয়ে দিয়েছি। তো আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আদার হালকা একটা গন্ধ চলে গেলে আমি এবার দিয়ে দেব কুচিয়ে রাখা এখানে কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি কুচিয়ে রেখেছিলাম আগে থেকে ধুয়ে, তো লঙ্কাটা দিয়ে দিলাম। আর দেখুন, এখানে নিয়ে নিলাম ঝিঙে। তো ঝিঙেটা আমি কুচি করে নিয়েছি। তো ঝিঙে দিয়ে আজকের মাছের মাথার রেসিপি হবে, দেখতে থাকুন বন্ধুরা আজকের রেসিপিটা। সবসময় তো মাছের মাথা। তো এই দেখুন বন্ধুরা, ঝিঙে কুচিটা আমি দিয়ে দিলাম। তো ঝিঙেটাকে আমি আগে পরিষ্কার জল দিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। তো কুচানোর আগেই কিন্তু আমি এটাকে ধুয়ে নিয়েছিলাম, মানে কাটার আগে। তো এই দেখুন, এই ঝিঙেটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, অনেকটা কমে গেছে কিন্তু ঝিঙে। তো ঝিঙেটা দেওয়ার পরে একটু হালকা চালা নেড়ে চেড়ে দিলাম। আর এখানে দেখুন দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদটা দিয়ে আমি খুন্তি দিয়ে ঝিঙেটা নেড়ে চেড়ে দিলাম। আর এখানে দেখুন ভেজে রাখা আমি যে পাঙ্গাস মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, তো পাঙ্গাস মাছের মাথাটা কিন্তু এই ঝিঙের ভিতর দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে একটু মাথার সঙ্গে মিশিয়ে দেব।
তো একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিব লঙ্কার গুঁড়া। এখানে খুবই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর আগে তো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম বন্ধুরা, একটু ঝাল ঝাল হবে। আর এখানে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা দিয়ে এবার মাছের মাথার সঙ্গে মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে মাছের মাথার ভিতর মশলা আর এই সবজিটা ভালোভাবে মেখে যায়। তো এই দেখুন খুন্তি দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা একদম অল্প সময় নিয়ে আজকে ভিডিওটা করা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, এটাই আশা রইল। তো এই দেখুন নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটাকে একটু তুলে নিলাম। তুলে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তো এই দেখুন এখানে এবার দিয়ে দেব সব শেষে খুবই সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তো চিনি আমি একটু হাফ চামচের মতন একটু চিনিটা দিয়ে আবার একটু মাছের মাথাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর খুন্তি দিয়ে কিন্তু মাছের মাথাটাকে আমি একটু ভেঙে ভেঙে দিব। অনেকে কাটার সময় মাছের মাথা ছোট ছোট করে পিস করে কেটে নেয়, তো আমি কাটিনি, আমি কিন্তু এই খুন্তি দিয়ে ভেঙে দিব। আর এখানে দেখুন দিয়ে দিলাম একটু সানরাইজ গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ সানরাইজ গরম মশলার গুঁড়াটা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাছের মাথার সঙ্গে মিশিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে যদি রেসিপি আগে পরে না করে থাকেন, অবশ্যই এইভাবে একবার রেসিপি সবজি দিয়ে মাছের মাথার রেসিপি কেমন হয় না খেলে বুঝতেই পারবেন না, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। তো এই দেখুন আমি এই গরম মশলাটা দিয়ে বেশ খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে মাছের মাথার সঙ্গে মিশে যায়। তো বেশ 2 মিনিটের মতন আমি এভাবে কিন্তু খুন্তি দিয়ে অনবরত একটু নেড়ে চেড়ে বেশ মাছের মাথার সঙ্গে এই মশলা সবজিটা একটু মিশিয়ে দিলাম ভালো করে। দেখুন তো নেড়ে চেড়ে নিলাম। আর এ দেখুন মাছের মাথাটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটাই কিন্তু নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেল রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা দেখে তো নিলেন কেমন হলো আজকের রেসিপিটা, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।